আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা কয়েকদিন আগে আলী আকবর ভাইয়ের ভিডিও দেখেছিলেন এবং ভাই আমাদের কাছ থেকে মেথিমিক্স প্লাসটা নিয়ে গিয়েছিল। ভাই বলেছিল যে এটা খেয়ে কি উপকার হয় আমি আবার আপনাদেরকে ফিডব্যাক জানাবো। তো ভাই আজকে আসছে আমাদেরকে ফিডব্যাকটা জানানোর জন্য, তবে একা একা আসে নাই, ভাই আরেকজন মেহমানকে নিয়ে আসছে। অর্থাৎ আমার ভাই উনি আসছে, ওনারও গ্যাস্ট্রিকের সমস্যা। ভাই উপকার পেয়েছে কি না, কেন তাকে নিয়ে এসেছে আমরা তার মুখ থেকে জানবো ইনশাল্লাহ।
কিছুদিন পূর্বে আমি এই মেথি মিক্স প্লাস আমার ছোটো ভাই জিল্লুর রহমানের কাছ থেকে নিয়েছিলাম। আসলে আমি নিয়মিত গ্যাসের ওষুধ খেতাম। এখন এটা খাওয়ার পর থেকে আলহামদুলিল্লাহ আগের চেয়ে অনেকটুকু নিয়ন্ত্রণ, অনেকটুকু ভালো এখন। তো আমি সকালবেলা এই যে মাওলানা সাহেব আমার বাসায় গেছেন, যাওয়ার পরে আমি এই ওষুধটা খাচ্ছি। এমন সময় বলছে, ভাই এটা কিসের ওষুধ? আমি বলছি গ্যাসের। ইতিপূর্বে আমি তো নেক্সিয়াম মাপস বা র্যাব বা অন্য অন্য যে ওষুধগুলো আছে ট্যাবলেট জাতীয়, এগুলো খেতাম। তো এখন এটা খাওয়ার পর আলহামদুলিল্লাহ ওইগুলো আর লাগে না। এখন খাওয়ার পর আগের চেয়ে আলহামদুলিল্লাহ অনেক সুস্থতা বোধ অনুভব করতেছি। তো এই জন্য সে আমাকে ধরে নিয়ে আসছে, ভাই আমাকে এখন নিয়ে যেতে হবে এবং আমিও এটা নিতে চাই, ঠিক আছে, এই জন্য সাথে আসা।
ভাই আপনার গ্যাস্ট্রিকের অবস্থা কেমন একটু বলেন তো?
প্রচণ্ড পরিমাণে গ্যাস, আমি বিভিন্ন জায়গাতে বিভিন্ন ওষুধ খেতাম বা এখনও কন্টিনিউ চলছে।
আচ্ছা
সার্জেল থেকে শুরু করে অনেক বড় বড় ডক্টরের কাছে গিয়েছি, অনেক প্রকার ওষুধ খেয়েছি, কোনো ঔষধে আমার কোনো কাজ হয়নি। তা আলী আকবর ভাইয়ের কাছে আমি তার এই ন্যাচারাল শেফা গ্যাস এই ওষুধের কথা শুনে তার খাওয়া দেখে আমার খুব আগ্রহ জাগলো। তাই আলী আকবর ভাইয়াকে বললাম যে বিষয়টা আমার গ্যাসের চূড়ান্ত সমস্যা।
আচ্ছা,
তখন আলী আকবর ভাই আমাকে আপনার কথা বললেন, আপনার এই চেম্বারের কথা বললেন। তা ভাবলাম যে তাই আলী আকবর ভাইয়ের সাথে গিয়ে আমারও যদি এই সমস্যাটা দূর হয় তাহলে অনেক খুশি হব। তাহলে অনেক সময় অনেক ক্ষেত্রে দেখা যায় গ্যাসের জন্য সমস্যা, পায়খানা বা বিভিন্ন খাওয়ার মুখে রুচির সমস্যা, এজন্য আমি আসছি।
আপনার কাছে দাবি থাকবে, ভাই যেমন ফিডব্যাকটা আমার শ্রোতাদেরকে জানাইলো, আপনি এটা খাবেন, খাওয়ার পরে আপনি 7 দিন পরে আসবেন আমার অফিসে এবং এসে আপনার একটা ফিডব্যাক আমার শ্রোতাদেরকে জানাবেন, দর্শকদেরকে জানাবেন, কাস্টমারদেরকে জানাবেন
ইনশাল্লাহ আশা করছি এটা খেলে হয়তো আমি সুস্থ হয়ে যাব।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ।
আর যখন সুস্থ হব অবশ্যই এটা তো মানুষের কাছে পৌঁছানোর ইমাম হিসাবে বা আলেম হিসাবে
আসবো এবং পরবর্তী জানাবো।
দায়িত্ব, জি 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 ইনশাল্লাহ।
প্রচার করার দায়িত্ব।